স্বস্তিক নিজের ইচ্ছায় টিপকে ডিভোর্স দিলে কান্নায় ভেঙে পড়ে টিপ, রেগে যায় প্রিয়ঙ্বদা, খুশি হয় পুরো মুখার্জি পরিবার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় গীতা আসে চ্যাটার্জি বাড়িতে আর এসে স্বস্তিককে বারবার প্রশ্ন করতে থাকে যে আপনি সত্য করে বলুন তো আপনি স্বস্তিক নাকি সঞ্জয়। তখন দেখা যায় স্বস্তিক কোনো কথা না বলে আমতা আমতা করতে শুরু করে। তখন গীতা বলতে থাকে, এই যে আপনার আমতা আমতাতেই বোঝা যায় যে আপনি আসলেই স্বস্তিক। তখন দেখা যায় পাশ থেকে অ্যাডভোকেট চৌধুরী বলতে থাকে, আপনার যে কাজটা করতে এসেছেন সে কাজটা করলেই তো হয়, তবেই তো বুঝতে পারেন যে ও আসলে সঞ্জয় নাকি স্বস্তিক। এরপরে দেখা যায় গীতা একটা পেপার বের করে সঞ্জয়কে দিয়ে দেয় আর বলতে থাকে এটাতে সাইন করুন। তখন দেখা যায় টিপ বলতে থাকে না, সঞ্জয় কোনো পেপারে সাইন করবে না। এরপরে দেখা যায় গীতা অ্যাডভোকেট চৌধুরীর হাত থেকে কলম নিয়ে স্বস্তিককে দিতে থাকে আর বলতে থাকে ভালোই ভালোই বলছি সাইনটা করে দিন, তা না হলে কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবেন। তখন দেখা যায় স্বস্তিক বলতে থাকে এটা কিসের পেপার, এটা কিসের পেপার? কিন্তু গীতা কিছুই বলে না। এরপরে স্বস্তিক জোর জবরদস্তি সামলাতে না পেরে সাইনটা করে দেয়। তখন গীতা মনে মনে ভাবতে থাকে সাইনটা করো না, সাইনটা করলেই তো বোঝা যাবে যে তুমি আসলে স্বস্তিক নাকি সঞ্জয়, কেউ তো আর নিজের সাইনটা নকল করতে পারে না। এরপরে দেখা যায় স্বস্তিক সাইনটা করে দিলে টিপ কান্না করতে থাকে আর বলতে থাকে তুমি কিসের পেপারে সাইন করছো, তুমি তুমি কি ও ওর কথা বুঝতে পারছো না? ও তোমাকে ফাঁসিয়ে কোনো একটা কাগজে হয়তো সই করে নিচ্ছে, তুমি পড়ছো না কেন, না পড়ে কেন সই করছো? তখন দেখা যায় সঞ্জয় বলতে থাকে ও আমাকে দিয়ে সাইন করাচ্ছে, ওর প্রতি আমার অনেক বিশ্বাস আছে, আমি জানি যে ও আমাকে দিয়ে কোনো ভুলভাল কাগজে সাইন করাবে না। তখন দেখা যায় টিপ কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে তুমি ওকে এতটা বিশ্বাস করো, তুমি আমাকে বিশ্বাস করো না, আমি তো তোমার ওয়াইফ, ও তোমার কে হয়? তখন দেখা যায় স্বস্তিক বলতে থাকে যদি বলি ও আমার ওয়াইফ, তুমি আমার কেউ না, আসলে আমি স্বস্তিক মুখার্জি আর ও গীতা মুখার্জি আমার ওয়াইফ। এই কথাটা শুনে প্রিয়ঙ্বদা চমকে যায় আর বলতে থাকে তুমি এসব কি বলছো, কি বলছো তুমি, তুমি ওর ওয়াইফ, ও তোমার ওয়াইফ মানে? তুমি তবে এতদিন এভাবে তোমার পরিচয় লুকিয়ে রেখেছিলে কেন? আমার মেয়েকে এভাবে বিয়ে করে বিয়ে করলে কেন? আসলে তোমরা সবাই একটা ঠকবাজ, মুখার্জি পরিবারের সবাই আমাদের সাথে প্রতারণা করেছে। প্রথমে তোমার ওয়াইফ আমাদের বাড়িতে থেকে আমাদের অন্ন ধ্বংস করে আমাদের এভাবে এভাবে বিষ ছড়াচ্ছে, আর আজকে তুমিও একই কাজ করে দিলে। বলতে হয় যে তোমরা তো একই, তাই না? এই জন্যই তো তোমাদের তোমাদের ধারণাটা এমন, এরকম করেই তো তোমরা মানুষকে ঠকাও, তাই না? তোমরা নাকি এত বড় স্বনামধন্য পরিবার।